সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে আসছি মালটা বাগান। মালটা বাগানে আসলে মালটা এক একটা গাছে কি পরিমাণে মালটা ধরতে পারে এবং কতটা হতে পারে সেটা আপনাদেরকে একটু শো করছি। এবং এইখানে পুরো বাগানটা ধরেই হচ্ছে মালটার, এবং আপনি প্রতিটা গাছে আপনি যদি দেখতে চান তা কয়েক মণ দেখতে পাবেন যে এক একটা গাছে ধরেছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই যদি কৃষিতে একটুখানি জোর দিই, সবাই যদি বাগান এবং আমাদের কৃষি নিয়ে চিন্তা করি, আমরা আমাদের দেশকে অনেক উপরে নিয়ে যেতে পারবো। এবং একসময় দেখা যাবে যে আমাদের ইম্পোর্ট করে আনা লাগবে না, আমাদের ফলগুলাকে আমরা নিয়ে আসতে পারবো, নিজেরা তৈরি করতে পারবো। প্রতিটা গাছে আপনি যেখানে তাকাবেন সেখানেই ফলন দেখতে পারবেন, মাশাআল্লাহ। এমনভাবে হয়েছে আপনাকে মনে হবে যে গাছ ভেঙে পড়ে যাচ্ছে। বৃষ্টি হয়েছে, এর জন্য খুব বেশি ভিতরে ভিতরে গিয়ে দেখানো কঠিন হয়ে যাচ্ছে। আর দেখেন এই গাছটা একেবারে ছোট, প্রথমবার এটাই মালটা হয়েছে এই গাছটায়, এবং মাশাআল্লাহ পরিপূর্ণভাবে হয়েছে। মালটা বাগানের মধ্যে এই যে গাছটা, এই গাছটা হচ্ছে আপনার লেবুর, কমলা লেবুর গাছ। আপনি যদি আরেকটু স্পেসিফিকলি দেখাই, এই যেগুলো হয়েছে এগুলো হচ্ছে কমলা লেবু। মালটা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরেই কমলা লেবুর ফলন এসে গেছে, অলরেডি মার্কেটে যাবে। সম্মানিত আজকে তাহলে এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।